কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনের শেষ দিনের প্রচারে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের হয়ে ভোট প্রচার করলেন অভিনেত্রী ও তৃণমূল যুবনেত্রী সায়নী ঘোষ। তিনি জনগণের কাছে ভোট প্রার্থনা করেন এবং বলেন, যার প্রতি মানুষের প্রত্যাশা থাকে তার কাছেই মানুষ দাবি তোলে। এটা বিক্ষোভ নয়, অভিমান। গতকাল রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের প্রচারে ভোটারদের ক্ষোভ প্রসঙ্গে সায়নী এই মন্তব্য করেন। তিনি দাবি করেন, মানুষ জানেন সমস্যার সমাধান কাদের পক্ষে সম্ভব। অন্যদিকে বিজেপি নেতারা ভোট প্রচারে বলেন, বাংলায় ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে দেবেন। জবাবে সায়নী ঘোষ বলেন, যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে সেখানে আগে দু হাজার টাকা চালু করে দেখাক। তিনি আরও জানান, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তা করেন, লক্ষ্মীর ভাণ্ডার তার উদাহরণ।
একটু ফোনটা সাইলেন্ট করবেন।
বলো, প্রশ্ন করো।
আজকে তো প্রচারে এসছেন, উপনির্বাচনের প্রচারে, আহ, দেখ, মানুষের সাথে কথা বলছেন, প্রচারে বেরোবেন, কি মানে কি মনে হচ্ছে?
মনে হওয়ার কিছু নেই। যেদিন প্রথম ডিক্লেয়ার হয়েছিল আমাদের ক্যান্ডিডেট, সেদিন থেকে আমরা জানি যে এই কালীগঞ্জের সিট আমরা জিতেছি। এর আগেও জিতেছি, লালদা মানুষের আশীর্বাদ পেয়েছেন, সমর্থন পেয়েছে। আজকে আলিফা আমাদের সঙ্গে আছে। কালীগঞ্জের মানুষের আশীর্বাদ অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে এবং আলিফার সঙ্গে থাকবে, এই নিয়ে আমরা নিশ্চিত। মানুষের স্বতঃস্ফূর্তভাবে তারা এগিয়ে আসছেন। বিগত দিনের যা যা প্রচার আমরা দেখেছি সেটা থেকে আমরা একশো শতাংশ নিশ্চিত যে এখানকার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবেন এবং রেকর্ড ব্রেকিং মার্জিনে আমরা আগামী দিনে জিততে চলেছি।
আপনি লালদাকে দেখেছেন এবং লালদার মেয়ে এবার আবার ভোটে নেমেছে, মানে এটাকে কিরকম মনে করছেন? লালদাকে কি উনি ছাপিয়ে যেতে পারবেন, কি মনে করছেন, আপনি কি দেখছেন?
আমার মনে হয় যে লালদার আশীর্বাদ, তার গাইডেন্স এবং এখন একজন গার্জিয়ান এঞ্জেল হিসেবে আলিফাকে গাইড করছেন। রাজনীতি বড় কঠিন একটি পথ এবং সেখানে ও যেই ফ্যামিলি থেকে এসেছে সেখানে শুরু থেকেই একদম আমার মনে হয় জন্মের স্তর থেকেই একটা পলিটিক্যাল গাইডেন্স ওর ছিলই। বাবাকে কাছ থেকে দেখা, মানুষের পাশে কিভাবে থাকতে হয়, মানুষের জন্য কিভাবে কাজ করতে হয় এবং তার উপর সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি রয়েছেন। কাজে আমার মনে হয় না যে আগামী দিন, এবং ও নিজে স্বতঃস্ফূর্তভাবে এবং খুব অ্যাক্টিভলি পলিটিক্সের সঙ্গে এতদিন জড়িত ছিল, কাজে আগামী দিনেও মানুষের পাশে থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই।
মানে তৃণমূল তো উন্নয়নের উপর ভোট করে, কালকে দেখা যাচ্ছে ভোট প্রচারে বেরিয়ে তৃণমূল প্রার্থী আপনাদের গ্রামের সাথে বিক্ষোভের মুখে পড়ছে, মানে হচ্ছে ফিরহাদ হাকিমও ছিল, মানে এই ছোট ছোট বিষয়।
এটা এটা বিক্ষোভ না, এটা অভিমান। কিছু কিছু জায়গায় কাজ যখন কমপ্লিট হয় না বা কমপ্লিট হয়ে গেলে আবার কোনো একটা রাস্তা ড্যামেজ হয়, সেখানে মানুষ তাদের কাছেই গিয়ে অভিমান জানায় বা কমপ্লেন জানায় যারা তাদের জন্য এই কাজটা আগামী দিনে করবে। কেউ বিজেপিকে গিয়ে বলছে না যে কাজ হয়নি বা এই রাস্তাটা দিদি ঠিক করে দিন, কেউ কংগ্রেসকে গিয়ে বলছে না, কেউ সিপিএমকে গিয়ে বলছে না। তার কারণ আগামী দিনে এখানকার মানুষ জানে, পশ্চিমবঙ্গের মানুষ জানে যে উন্নয়ন যদি কারুর হাত ধরে আসে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
দিদি আরেকটা
কাজে প্রত্যাশা যার কাছে তার কাছেই অভিমান, তাকেই বলা যে দিদি এই রাস্তাটা ঠিক করে দিন, এবং সেটাই তারা করেছে। কালকে ববিদাকেও তারা সেটা বলেছে, কাজ অবশ্যই হবে, আমরা কথা দিয়েছি,
দিদি আরেকটা প্রশ্ন হচ্ছে যে যেটা হচ্ছে গতকালকেও গত কদিন ধরে বিরোধী দলনেতা ও শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার এখানে কামড়ে বসে রয়েছে এই বিধানসভাটা, কি বলবেন?
কোনো লাভ হবে না, কামড়ে বসে থাকুন, সারাদিন এখানে পড়ে থাকুন, শুধু তারা কেন, ছোট চৌকিদার এসেছে, বড় চৌকিদারেরও এবার আস্তে আস্তে যত ভোট এগিয়ে আসবে ডেলি প্যাসেঞ্জারই শুরু হবে। এরকম অনেক কামড়ে পড়ে থাকা আমরা বিগত দিনে দেখেছি, দু হাজার একুশ থেকে দেখেছি, চব্বিশেও দেখেছি। মানুষের মধ্যে যদি অশান্তি ছড়ানোর চেষ্টা করেন, মানুষের মধ্যে যদি ধর্মের আধারে বিভেদ ঘটানোর চেষ্টা করেন, বাংলার মানুষ কোনোদিন আপনাদের পাশে থাকবে
শুভেন্দু অধিকারী বারবার এসে বলছে,
পেহেলগাঁও কাণ্ড নিয়ে পেহেলগাঁও কাণ্ড নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পঞ্চবাণ, সেখানে কি তাহলে কি কংগ্রেস আর তৃণমূল কি কোথাও আবার কাছাকাছি আসতে চলেছে?
না। এটা তো বিরোধী দল হিসেবে আমাদের প্রশ্ন। সাধারণ ভারতের মানুষ যারা ট্যাক্স পেয়ার, যারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির পেছনে বিগত দশ বছরে যেই দু লক্ষ কোটি টাকা খরচা করা হয়েছে, ট্যাক্স পেয়ারদের টাকা থেকে খরচা করা হয়েছে সেটা, তারা তো জবাব চাইবে যে কারা এসে অনুপ্রবেশ ঘটালো, জঙ্গিরা কিভাবে বর্ডার লঙ্ঘন করে ঢুকতে পারে, কিভাবে ছাব্বিশ জন ভারতীয়কে হত্যা করতে পারে। বাহান্ন দিন, পঞ্চান্ন দিন, ছাপ্পান্ন দিন হয়ে গেছে, এখন অব্দি সেই জঙ্গিদেরকে ট্রেস করা যায়নি। ভারত নিজেকে বিশ্বগুরু, বিশ্ববন্ধু বলে থাকে, আমাদের নরেন্দ্র মোদী বলেন সেই কথা। তো এই কঠিন সময় ভারতবর্ষের পাশে কটা দেশ স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়েছে, এই প্রশ্নগুলো আমাদের করতে হবে। This is a colossal failure, intelligence failure, security breach. এই জবাবগুলো দিতে হবে। There is some sort of accountability coming from the prime minister and the home minister. এবং প্রশ্ন করতে আমরা যথেষ্ট সফল, কিন্তু উত্তর দিতে বিজেপি ব্যর্থ।
বারবার শুভেন্দু এখানে এসে উন্নয়নের কথা ছিল, এখন বলছেন হিন্দু ভোট এক হওয়ার কথা, এই বিষয়টা।
তো ওনার এটাই আছে, তো ওনার উন্নয়ন নিয়ে বিজেপি কি করে কথা বলবে? আজকে ভারতবর্ষের যেই রেটে ইনফ্লেশন, মেহঙ্গাই, যেই রেটে জবলেসনেস, ছেলেপুলেদের কাজকর্ম নেই, গরিবি, পভার্টি, কোন দিকে আমরা যাচ্ছি? ভারতের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে আশি কোটি মানুষকে ঘোষিত রেশন দিতে হয়। এটা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এইগুলো শুধু ডায়লগে চলে, কিন্তু গ্রাউন্ড রিয়ালিটিতে শুধু হিন্দু মুসলমান, শ্মশান কবরস্থান, ইন্ডিয়া পাকিস্তান, এটা ছাড়া আর কিছুই নেই।
দিদি একটা দিদি শুভেন্দু অধিকারী গত শুক্রবার দিন তিনি যখন আসেন, আসার পর থেকেই কিন্তু তিনি একটাই স্লোগান করেছেন, লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করে দেবেন যদি ক্ষমতায় আসেন, কি বলবেন?
আগে বলুন যে বিজেপি শাসিত রাজ্য যেগুলো আছে সেখানে তিন হাজার টাকা করে দেখা, তিন হাজার ছেড়ে দিন, দু হাজার করে দেখা। ভোটের আগে গিয়ে গিয়ে বড় বড় কথা, দু হাজার দেবো, তিন হাজার দেবো, পাঁচ হাজার দেবো, যেই ভোট মিটে যায় সঙ্গে সঙ্গে স্কিমগুলোকে নামিয়ে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বলেছিলেন যে মা বোনেদের আশীর্বাদ দিয়ে যদি জিতে আসতে পারি, মা বোনেদের জন্য লক্ষ্মীর ভান্ডার করব। পাঁচ বছর হতে চললো, এখনো অব্দি কোনোদিন একটা ইনস্টলমেন্ট লক্ষ্মীর ভান্ডারের বন্ধ হয়নি। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কমিটমেন্ট। আমরা কিছু বলতে চাই না, যা বলার মা মাটি মানুষ বলবে। তৃণমূল কংগ্রেস জিতবে, কালীগঞ্জ জিতবে, আলিফা জিতবে।
যদি নদিয়াতে আসলেন, যেখানেই যান দুকড়ি সোনা, নদিয়াবাসীর জন্য কিছু হবে না?
<laughs> তোমায় হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না। এটা আমি না, এটা আলিফা বলছে। হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দেব না। Thank you, thank you very much.